হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব অ্যান্ড্রয়েডের লুপ ব্যাপারে। তো চলুন শুরু করি লুপ। তো আমাদের অ্যান্ড্রয়েডের মধ্যে বা জাভার মধ্যে তিন প্রকারের লুপ থাকে। একটা হচ্ছে For loop, একটা হচ্ছে হোয়াইল লুপ, একটা হচ্ছে do while loop. তো For loop আমরা ব্যবহার করি যে কোনো ডাটা যখন আমরা জেনে থাকি বা জানি যে তখনই আমরা For loop কিন্তু ব্যবহার করি। তো এখানে দেখেন আপনারা ফর লুপের যে কন্ডিশনটা, ফর লুপের পরে আমরা একটা ইনিশিয়ালাইজেশন করতে হবে, তারপরে কন্ডিশন দিতে হবে, তারপর হচ্ছে আমরা একটা অপারেটিং করব। আর ফর লুপের ফর দেওয়ার পরে একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে হচ্ছে এগুলো করব, আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হচ্ছে আমরা সবগুলো কোড করতে থাকবো, মানে কাজগুলো করতে থাকবো। ওকে, আমরা প্রজেক্ট এখানে সময় বাঁচানোর জন্য আমরা ডিজাইনটা করে নিলাম। শুধু তিনটা বাটন, একটা টেক্সট ভিউ। টেক্সট ভিউটা নেওয়া হলো কেবল রেজাল্ট দেখানোর জন্য। তো আমরা এখানে একটু দেখিয়ে দিই যে কী কী নেওয়া হলো। একটা হচ্ছে মেইন অ্যাক্টিভিটি নিলাম, আর একটা হচ্ছে স্পেস নিলাম, এই যে স্পেসটা। তারপরে হচ্ছে আমরা এখানে একটা বাটন নিলাম, বাটনের নাম হচ্ছে For loop দিয়ে দিলাম, বিটিএন ফর লুপ। তারপরে সেকেন্ড বাটনের নাম হচ্ছে আইটিওলা, সেকেন্ড বাটনটা হচ্ছে বিটিএন হোয়াইল লুপ। তারপরে থার্ড বাটন যেটা নিলাম এটা হচ্ছে বিটিএন do while loop. ওকে, তো এই বাটনগুলোকে আমরা এখন পরিচয় করব। আর হচ্ছে নিচে একটা টেক্সট ভিউ নিলাম, টেক্সট ভিউটা হচ্ছে ধরেন আউটপুট দিয়ে দিলাম। তো এটার মধ্যে ক্লিক করো, এটার মধ্যে আমরা রেজাল্টগুলো দেখব। তো ওকে, আমরা এখন জাভাতে এগুলো দেখি কিভাবে। আর আপনারা হয়তো সকলেই জানেন, প্রথমে আমরা একটা বাটন নিতে হবে। বাটন নেওয়ার পরে তিনটা ইনিশিয়াল নাম দিতে হবে, তিনটা আমরা পছন্দ মতো নাম দিয়ে দিব। আমি সাজেশন করব যে আপনারা মিলিয়ে মিলিয়ে দিয়ে দিবেন যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আমি button BTN for, BTN while, BTN হচ্ছে আপনার ডু. ওকে, এগুলো আইডিগুলোর সাথে সবগুলোকে পরিচয় করে দিব। আমরা যে বাটনের নামগুলো ধরলাম এই নামগুলোকে কল করে করে এক একটাকে পরিচয় করিয়ে দিব। ওই এক্সএমএল কোডের সাথে যেগুলো আইডি ধরলাম এইগুলোর সাথে আমরা পরিচয় করিয়ে দিব। তো ওকে, এগুলা পরিচয় করিয়ে দেওয়া শেষ মোটামুটি। তো আমাদের এই যে এক্সএমএলটা আর এটা হচ্ছে আমাদের জাভা ফোল্ডারটা। তো চলুন এখন আমাদের যে ফাংশনাল যে ব্যাপারটা, For loop কাকে বলে বা For loop কিভাবে আমরা করব, জাভাতে কিভাবে করতে পারি, এইগুলো আমরা একটু দেখে নিই। প্রথমত আমাদের যে ফর বিটিএন ফর ছিল এটাকে আমরা ওয়ান ক্লিক লিসেনার করব, কারণ বাটন যেহেতু বাটনে ক্লিক করলে আমরা একটা কাজ করাতে চাই, কোনো একটা ঘটনা ঘটাতে চাই, সেজন্য আমাদের একটা ওয়ান ক্লিক লিসেনার লাগবে। তো আপনারা সকলেই জানেন। তো ওয়ান ক্লিক লিসেনার আমরা ফরটাকে মানে প্রথম বাটনটাকে আমরা ওয়ান ক্লিক লিসেনার চালু করে ফেললাম। তো এখন আসেন আমাদের যে কাজ ফাংশনাল।
আচ্ছা, ফর শুধু FOR দিব। ফর দেওয়ার পরে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কিন্তু একটা কন্ডিশন দেওয়ার জন্য বা একটা ইনিশিয়ালাইজেশন তিনটা পার্টে একটা ওই ধরেন একটা শর্ত আরোপ করতে হবে তিনটা পার্টে। প্রথম পার্ট হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেটা হচ্ছে আমাদের আমরা কি কি করব। ধরেন আমি একটা ইন্টিজার ভ্যালু নিব, ইন্টিজার এ ইকুয়াল 1, মানে হচ্ছে আমি একটা মানে ফর লুপটা ব্যবহার করি কেবল আমরা একটা জানা ভ্যালুর ক্ষেত্রে, অজানা ভ্যালুর ক্ষেত্রে আমরা হোয়াইল লুপ ব্যবহার করব, আমরা দেখিয়ে দিব আস্তে আস্তে। তো এটাকে আমরা সেমিকোলন দিয়ে আমরা শেষ করে দিব, মানে প্রথম যে শর্তটা কন্ডিশনটা দিব, তারপরে হচ্ছে যে একটা আরেকটা কন্ডিশন আরোপ করব, যেটা হচ্ছে কন্ডিশন যেটা মধ্যভাগে থাকে। প্রথম তো ইনিশিয়ালাইজেশন, তারপরে হচ্ছে কন্ডিশন, তারপরে হচ্ছে আমরা এ দিলাম হচ্ছে এ ইকুয়াল এ আপনার বড় 10-এর মতো অথবা সমান, ওকে, এমন একটা শর্ত দিলাম। তারপরে হচ্ছে এ প্লাস প্লাস প্লাস, মানে হচ্ছে প্লাস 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 দেওয়ার মানে হচ্ছে আমার এখানে এ মানে এক এক করে বৃদ্ধি পাবে, যখন আমার 1 থাকবে তখন এক যোগ বেড়ে হচ্ছে 2 হবে, তারপর 2 যখন থাকবে 2 এক যোগ হয়ে 3 হয়ে যাবে, তো এরকম। তারপর হচ্ছে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেটটা শুরু করব এবং শেষ করে দিব। এটার ভিতরে হচ্ছে আমরা যত কোডগুলো করব বা যত ফাংশনাল কোয়ালিটি বা কোনো ফাংশনাল চেঞ্জ যদি করব তখন হচ্ছে আমরা এগুলো করব। তো এখন দেখেন আমরা শর্তটা তো দিয়েই ফেলছি। তো এখন যদি আমরা এখানে করি যে আউটপুট ডট সেট টেক্সট, তারপরে একটা ডাবল কোটেশনের ভিতরে প্লাস এ দিয়ে দিলে কিন্তু আমাদের কোডটা হয়ে যেত। আমরা সবসময় এরকম একটা আউটপুট করতাম। তো এখানে দেখেন আমাদের আউটপুট কিন্তু 10 দেখালো, তার মানে আমরা যে লুপটা চালালাম, লুপটা হচ্ছে আমি বলি লুপটার আউটপুট আসবে 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে, 10 পর্যন্ত এরকমভাবে সিরিয়ালভাবে আসতে থাকলো। তো সিরিয়ালভাবে তো যেহেতু আসতেছে না, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আমরা যে এডিট টেক্সট স্ট্রিংয়ে করলাম, স্ট্রিংয়ে কিন্তু আমাদের ভ্যালুটা দেখাবে না, কারণ হচ্ছে আমরা এখানে স্ট্রিংভাবে অ্যাড করি নাই, আউটপুটটাকে স্ট্রিংভাবে অ্যাড করি নাই। তো যেহেতু লাইন বাই লাইন, শুধু এখানে শেষ লাইনের কোডটা রান হয়ে যাবে। তো এটার সমাধান কীভাবে করব? আমাদের জন্য তার জন্য একটা স্ট্রিং বিল্ডারের প্রয়োজন। তো একটা স্ট্রিং বিল্ডার আমরা যখন লিখবো স্ট্রিং, তারপরে বড় হাতের বি দিলে বিল্ডার চলে আসবে, স্ট্রিং বিল্ডার। আমি এটা একটা ডাটা টাইপের মতোই আমি এখানে রেজাল্ট দিতে পারি যে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা আপনি ডাটা টাইপ ধরে নেবেন, ওই যে আমরা যেমনটা বাটনের মধ্যে একটা নাম ধরে নিই, সেমভাবে একটা ধরে নিলাম আর রেজাল্ট ধরে নিলাম, রেজাল্ট ইকুয়াল, তারপর আমরা নিউ দেব। এটা যে কোনো নাম ধরার পর আপনার নিউ দেবেন, তারপর হচ্ছে স্ট্রিং বিল্ডার, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে শেষ করে ফেলবো। মানে হচ্ছে আমাদের এটা লুপের উপরে করে ফেলবো, যাতে আমাদের যে সবগুলা ডাটা স্ট্রিংয়ে কনভার্ট হয়ে যায়। তো এখন আমরা ওই কোডটাকে শেষ করে ফেলবো। এখন হচ্ছে আমরা ফর লুপের যে কাজগুলা, সবগুলা কাজকে আমরা স্ট্রিংয়ে কনভার্ট করে ফেলবো। মানে হচ্ছে রেজাল্টটা, যে রেজাল্টটা একটা নাম ধরলাম result dot APPEND, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা যা আউটপুট করতে চাই, ধরেন আমি এখানে নাম্বার is, মানে হচ্ছে ডাবল কোটেশনের ভিতরে নাম্বার is দিয়ে স্পেস দিয়ে রাখলাম, ডট, আবার সেম এপেনেট, তারপর হচ্ছে আমরা কোন ভ্যালুটাকে নিব, মানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর কোন ভ্যালুটাকে নিব, ওই যে আমরা ইন্টিজার এ কে ধরলাম, এই এ কে আমরা এখানে দিয়ে দিব, মানে হচ্ছে রেজাল্টটা তো এর আমরা চাচ্ছি, তো এ, তারপর ডট, আবার সেম APPEND, তারপরে ডাবল কোটেশনের ভিতরে আমরা আপনার ডিভাইডেড বাইয়ের যে ইয়েটা থাকে স্ল্যাশ বলে মেবি, স্ল্যাশ দিয়ে এন দিলে হচ্ছে এটার মিনিং হচ্ছে আমাদের নেক্সট লাইন, মানে হচ্ছে আমরা একের পর এক নতুন লাইনের মধ্যে আমরা প্রোগ্রামটা ক্রিয়েট করতেছি। তো ওকে, আমরা এখন এটাকে রান করি। তো এখন দেখেন আমাদের এটা কিন্তু রান হচ্ছে না, মানে হচ্ছে আমাদের কিন্তু এখানে রেজাল্টটা হয় নাই। কারণটা হচ্ছে আমরা এই কোডটার মাধ্যমে এটাকে আমরা স্টোর করলাম, এখন এটাকে আমরা আউটপুটে তো আমরা দেই নাই, যে আউটপুট যে টেক্সট ভিউটা যেটা ছিল এটার ভিতরে কিন্তু আমরা এটাকে চালনা করি না এখনও, আমরা জাস্ট এটাকে স্টোর করলাম। এই যে রেজাল্টটা সম্পূর্ণ স্ট্রিংয়ে ওই লাইনটা স্ট্রিং হয়ে স্টোর হয়ে গেল। আউটপুটের ভিতরে যাই দেখাবো হচ্ছে রেজাল্ট যে ভ্যালুটাকে আমরা শো করে দিব, ওই রেজাল্টটা ওই যে আমাদের result dot APPEND number is এগুলা যে লাইনটা ছিল এই লাইনটা কিন্তু সে রিড করে ফেলবো। সে ওই ফাংশনাল কোনো রিড করবে না, শুধুমাত্র সেই লাইনটাই রিড করে ফেলবে। তো আমরা এখন দেখব আউটপুট ডট সেট টেক্সট, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রেজাল্ট ডট টু স্ট্রিং। রেজাল্টটা কেন? কারণ রেজাল্টটা আমরা আউটপুট হিসাবে দেখাতে চাচ্ছি। রেজাল্ট ডট টু স্ট্রিং। তো এখন সেমিকোলন দিয়ে শেষ করে ফেলবো।
তো এখন যদি আমরা প্রথম বাটনে ক্লিক করি, এই যে দেখেন নাম্বার is 1 2 3 4 5 6 7 8 9 10, মানে হচ্ছে 10 সহ, আমাদের কন্ডিশনটা ছিল 10 সহ। তো এখন আমি যদি এই যে /n যেটা ছিল এটাকে যদি আমি কেটে দিই, তো আমাদের এই যে সবগুলো কিন্তু হিজিবিজি হয়ে যাবে, আমাদের নেক্সট লাইনে কিন্তু যাবে না কোডগুলো। তার জন্য সৌন্দর্যের জন্য নেক্সট লাইন দিয়ে দিলাম। তো আমাদের প্রশ্ন হলো আমরা কেন for loop ব্যবহার করব। তো এখন আমাদের যদি একটা জায়গায় যদি কোনো জায়গায় আপনাদের এই যে নাম্বার is 1 থেকে 10 পর্যন্ত প্রিন্ট করো, যদি আপনাকে কোনো প্রবলেম আসে, তো তখন আপনারা কি করবেন, 1 থেকে 10 পর্যন্ত ওই যে আপনারা result dot set text 1, result is set text 2, এরকম নাম্বার is 2, এরকমভাবে আপনারা 10 বার কোড করবেন। তো 10 বারের কোডের পরিবর্তে আপনারা কিন্তু এখানে একবার কোডের মাধ্যমেই কিন্তু এটা শেষ করে ফেলতেছেন। তো for loop মাধ্যমে হচ্ছে আপনারা মেইন কাহিনী হচ্ছে আপনি যতই কোড করেন, ধরেন আপনার একটা ভ্যালু জানা আছে, আপনি ভ্যালুটাকে এরকমভাবে সাজাতে যাচ্ছেন, ধরেন আপনি 1 থেকে 100 পর্যন্ত নাম্বার লিখো, বা ধরেন আপনি আপনার অনেকে এই for loop দিয়ে মজাটা করে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই যে আপনারা ফেসবুকে মিমস দেখেন যে I love you 100 Times, হ্যাঁ মানে হচ্ছে 100 বার I love you করা বলা। তো আপনি কি করবেন, 100 বার কি I love you লেখা সম্ভব বা 1000 বার I love you লেখা সম্ভব? তো এর জন্য আপনি এই যে for loop ব্যবহার নেবেন, যে for loop condition দিয়ে দিবেন, যে for loop একটা কন্ডিশন থাকবে, নাম্বার দিয়ে দিলে রেঞ্জ দিয়ে দিলেন যে I equal 1, তারপর রেঞ্জ দিয়ে দিলেন যে আই হচ্ছে 1000-এর বড়, 1000-এর সমান, তারপরে হচ্ছে আইটাকে প্লাস প্লাস দিয়ে দিবেন, মানে হচ্ছে 1 থেকে 1000 পর্যন্ত যাবে যোগ হয়ে প্লাস প্লাস প্লাস। তারপরে হচ্ছে আপনারা ওইটাকে কি করবেন যে প্রিন্ট আউট করবেন, যে ওই যে রেজাল্ট ইসের যে জায়গায় নাম্বার ইস আমি দিলাম ওইখানে আপনারা দিয়ে দিবেন যে হচ্ছে I love you, তারপরে হচ্ছে এটাকে আপনি আউটপুটে সেট করে দিবেন। তো এই ছিল। আচ্ছা, এটা আপনাদের যদি প্র্যাকটিস প্রবলেম হয় তো আপনারা এটাকে প্র্যাকটিস করে ফেলবেন যে I love you মানে এটা হচ্ছে একটা প্রবলেম। তো ঠিক আছে, এই প্রবলেমটা আপনারা প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করে আপনাদের যদি কেউ প্রিয় মানুষ থাকে, বন্ধুবান্ধব অথবা বেস্ট ফ্রেন্ড যে কোনো, তাদেরকে সেন্ড করতে পারেন। তো টাটা।